তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানালেন সোনারপুরের যুবক জয়মাল্য মণ্ডল এক চালার প্রতিমায় একই সাথে রয়েছে লক্ষ্মী গণেশ ও কার্তিক সরস্বতী অসুরও বানানো হয়েছে তেজপাতা দিয়েই তেজপাতার তৈরি এই প্রতিমা পাড়ার মণ্ডপে পুজো করা হবে পুজোর পর গিনেস বুকে পাঠাতে চান জয়মাল্য সোনারপুর কলেজের ইতিহাস অনার্সের ছাত্র জয়মাল্য ছোটবেলা থেকেই পেন্টিং এবং নিজের হাতে কিছু বানানোর নেশা ছিল তার নিজের খেয়ালেই অনেক কিছু বানিয়েছে সে এসব বানানোর ফাঁকে ফাঁকেই চলে পড়াশোনা হঠাৎই বছর তিনেক আগে দুর্গাপুজোর সময় নিজেই মাটি দিয়ে দুর্গা প্রতিমা যা দেখে চমকে গিয়েছিল এলাকার বাসিন্দারা তার পরের বছরই দেশলাই কাঠি দিয়ে প্রতিমা বানায় জয়মার্লো এবার তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানায় সে এলাকারই দোকান থেকে তেজপাতা কিনে এনে তা দিয়ে প্রতিমা বানায় জয়মার্লো প্রতি বছরের মতো এই বছরও জয়মার্লো তৈরি এই প্রতিমায় এবছরও পাড়ার ক্লাবে পুজো করা হবে হ্যাঁ তোমার নাম কি এবং তুমি কিভাবে কিভাবে কি নাম আমি সোনারপুর মহাবিদ্যালয় হিস্ট্রি অনার্সের আমি এই ঠাকুরটি বানানোর অনুপ্রেরণা পেয়েছি মূলত আগের কয়েক বছর আমি মাটির দুর্গা ঠাকুর বানিয়েছিলাম তো তখন সবাই মানে পার্শ্ববর্তী পাড়ার লোকরা সবাই বলেছিল যে খুব ভালো লেগেছে তো পরের বছর আবার বানাবি তো তো আমি সেই উদ্দেশ্যে আবার বানিয়েছি তো তাই জন্যেই বানানো আর এটা পুজোর কদিন তো মণ্ডপেই থাকবে মানে পাড়ার মণ্ডপে আর তারপরে এটা আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে দেব এটা কিভাবে বানিয়েছিলে আর এর আগে কিভাবে বানিয়েছিলে। এটা আমি বানিয়েছি মূলত তেজপাতা দিয়ে আর তারপরে আঠা তারপরে স্ট্যাপলার দিয়ে আর এর আগে আমি দু হাজার তেইশে বানিয়েছিলাম দেশরাই কাঠি দুর্গা ঠাকুর তোমার নাম আমার নাম জয়মাল